আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনের পর নতুন দাবি উত্থাপন করে বিএনপির কঠিন ঘোষণা অলরেডি সাড়া পাচ্ছে বিএনপির জোরালো দাবি। দর্শক, রাজনীতি আবারও জমতে শুরু করেছে। বিএনপি নির্বাচন হতে না হতেই মাঠে নেমেছে এবং নতুনভাবে হুঁশিয়ারি দিচ্ছে, নির্বাচন বাতিল না করলে দুর্বার আন্দোলনের হুঁশিয়ারি বিএনপির। মানে আন্দোলন বিএনপি চালিয়ে যাবে। দুর্বার আন্দোলন কি অনেকে বলবেন, বা আমরাও বিএনপি সাংগঠনিক দুর্বলতার সমালোচনা করি যে বিএনপি তো আন্দোলন জমাতে পারেনি বা দুর্বার আন্দোলন করে তুলতে পারেনি। না, যে সিচুয়েশন ছিল, in spite of having huge সাংগঠনিক লিমিটেশনস, আন্দোলন সফল, কারণ জনগণ ভোট দিতে যায়নি। আর বিএনপি তো আন্দোলন বলতে ভাঙচুর, দেশ অচল করে দেয় এগুলো চায়নি। আর ভাঙচুর করে অগ্নিসংযোগ করে কোনোদিন সফল হওয়া যায় না, এটা বিএনপি জানে। এজন্য বিএনপি সেগুলোতে যায়নি বা যাবেও না। বিএনপি যেটা চেয়েছে সেটা হয়েছে। সরকারের এত দমন পীড়নের পরও বিএনপি নির্বাচনের দিন, নির্বাচনের আগের দিন, নির্বাচনের পরের দিন মাঠে আছে এবং এখনও হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে। এর চাইতে ভয়ানক দমন পীড়ন আর হতে পারে না। তারপরেও এর মানে বিএনপির হুঁশিয়ারি দেওয়ার মুরদ আছে বলেই আবার হুঁশিয়ারি দিয়েছে। এই হুঁশিয়ারি যৌক্তিক, এই হুঁশিয়ারির প্রভাব সরকারের মসনদে চলে যায়, সরকারের মসনদ কাঁপে। এ কারণে দেখবেন যে নির্বাচন হয়েছে তারপরও সামান্য লিফলেট বিতরণকে ভয় পায়। নির্বাচনের পরও জনগণকে ধন্যবাদ জানিয়ে বিএনপি লিফলেট দিয়েছে, তাতেও পুলিশি হামলা। অতএব এই আন্দোলনের হুঁশিয়ারি এটা ইম্পর্টেন্ট। বিএনপি ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাবে এবং নতুন যে দাবি উত্থাপন করলো যে আবার নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, এর আগের দুই হাজার চোদ্দোর পর দুই হাজার আঠারোর পর নির্বাচনের পর কিন্তু এরকম একেবারে গরম গরম বিরোধী দলগুলো মাঠে নামেনি, একটা গা ছাড়া ভাব ছিল, কিন্তু না, এবার কিন্তু সাথে সাথে মাঠে নামা হলো। It's very important. তবে এই যে নতুন নির্বাচনের দাবি, এগুলো কিন্তু অলরেডি সাড়া পাচ্ছে ইন্টারন্যাশনালি। কিভাবে? জাতিসংঘের যে বিবৃতি নির্বাচনের পর নির্বাচনকে প্রত্যাখ্যান করে মানবাধিকার কাউন্সিলের, এছাড়া যুক্তরাষ্ট্রের যে বিবৃতি, যুক্তরাজ্যের যে বিবৃতি, সেখানেও কিন্তু নির্বাচনকে একেবারে ডিনাই করা হয়েছে, নির্বাচন মোটেও গ্রহণযোগ্য হয়নি বলে সার্টিফিকেট দেওয়া হয়েছে। এবং তারা আবারও বলার চেষ্টা করেছে যে অংশগ্রহণমূলক নির্বাচন, গণতান্ত্রিক প্রক্রিয়া, মানে সবাইকে নিয়ে যে নির্বাচনের দাবি, বিএনপি যেটা এখন আবার বলছে, নতুনভাবে দাবি উত্থাপন করছে, এই সেম কথাই কিন্তু অনেকে যুক্তরাষ্ট্র বলার চেষ্টা করেছে, যুক্তরাজ্য বলার চেষ্টা করেছে, আরও অনেকে বলছে। এর মানে ইন্টারন্যাশনালিও বিএনপির এই নতুন দাবি সাড়া পাচ্ছে। তা এখন শব্দটা হবে মিড টার্ম ইলেকশন। নির্বাচন পনেরো দিন পর হলেও সেটা মিড টার্ম ইলেকশন।
এই নির্বাচন সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায় প্রয়োজন ছিল, হয়েছে। এখন জনগণের অংশগ্রহণে নির্বাচন দিতে হবে। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন বাতিল করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, তা না হলে দুর্বার আন্দোলন গড়ে তুলে ডামি সরকারের পতন ঘটানো হবে। দর্শক, ডামি প্রার্থী, ডামি নির্বাচন, ডামি ভোটার, ডামি ভোটারের লাইন, ডামি পর্যবেক্ষক, ডামি ফলাফল, এখন আপনারা শুনছেন ডামি সরকার, নতুন একটা চমৎকার অ্যাডজেক্টিভ। যাই হোক, রুহুল কবির রিজভী এরকম অনেক সুন্দর শব্দ চয়ন করতে পারেন, ওবায়দুল কাদের সাহেবও পারেন। তবে ওবায়দুল কাদের সাহেবের ক্রিয়েটিভিটি কমে গিয়েছে, তিনি এখন খেলা হবে ছাড়া অন্য কোনো ক্রিয়েটিভ ডায়লগ জাতিকে শোনাতে পারেন না। তিনি বলেন, সাত জানুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি উদ্ভট গণবর্জিত প্রহসনের ভোট ডাকাতির মঞ্চায়ন দেখেছে বিশ্ববাসী। এটা আওয়ামী লীগের লোকজনই ফাঁস করে দিচ্ছে। মৃত মানুষ ভোট দিয়েছে, বিদেশে থাকা লোকজন ভোট দিয়েছে বলে আওয়ামী লীগের সাবেক এমপি মমতাজ অভিযোগ করেছেন। অতএব কেমন হয়েছে এটা তো বোঝাই যায়, বিতর্কিত করে ফেলেছে, ডিসিদের মেসেজ আছে, এটা ফাঁস হয়ে গিয়েছে নির্বাচন কমিশন সচিবের কথোপকথনে। অতএব এসব কথাবার্তা বলে আমার মনে হয় লাভ নেই। রুহুল কবির রিজভীর কথাই সঠিক। আর বিশ্ববাসী সেম সার্টিফিকেটই দিচ্ছে, গণতান্ত্রিক বিশ্ব কেউ নির্বাচনকে গ্রহণ করেনি। যুক্তরাষ্ট্রের যে বিবৃতি আফটার ইলেকশন, তাতে সরকার যে একেবারে মারাত্মক ভীত সন্ত্রস্ত তা নয়, তবে নির্বাচনকে শতভাগ ডিনাই করা হয়েছে। সরকারের সাথে সম্পর্ক রাখবে না সেরকম বার্তা কিন্তু দেওয়া হয়নি, কিন্তু নির্বাচনকে একেবারেই ডিনাই করা হয়েছে। তবে শত অত্যাচার, নির্যাতন, প্রলোভন, সরকারের সারাশি চাপের পরেও ভোট না দিয়ে দেশের মানুষ এই নির্বাচনকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে বলে রুহুল কবির রিজভী দাবি করেছেন। বিএনপির নেতা আরও বলেন, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ গণতান্ত্রিক বিশ্ব ভোটারবিহীন একতরফায় নির্বাচন প্রত্যাখ্যান করে ইতিমধ্যে বিবৃতি দিয়েছে। দেখেন, বাংলাদেশের নির্বাচন বিষয় বা নির্বাচন পরবর্তী মূল্যায়ন, রাশিয়া কি বললো, চীন কি বললো, এটা ইম্পর্টেন্ট নয়, কারণ তারা কি বলবে এটা একেবারে ওয়েল নোন, আগেই জানা যায়, বললি মানে পুরানো বক্তব্য তারা জাস্ট পাবলিশ করে দিয়েছে। কিন্তু যুক্তরাজ্য ইম্পর্টেন্ট নয়, যুক্তরাষ্ট্র এখন আর গ্লোবাল পলিটিক্স নিয়ে তেমন খেলে না, তারা নিজেদের কিছু ক্রাইসিস নিয়ে আছে। ইম্পর্টেন্ট হচ্ছে যুক্তরাষ্ট্র। অতএব আমেরিকার বক্তব্য এবং জাতিসংঘের বক্তব্য সরাসরি এই নির্বাচনকে কোনো ধরনের বৈধতা দেওয়া হয়নি, অতএব এটা কিন্তু ইম্পর্টেন্ট। রুহুল কবির রিজভীর এই বক্তব্য ঠিক প্রত্যাখ্যান করেছে। তাই দুর্নীতিবাজ রামি সরকার দিয়ে দেশ চলতে পারে না, গণতন্ত্রকামী মানুষের চলমান আন্দোলনে এগিয়ে যাবে। চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত দেশে গণতন্ত্র, মানবাধিকার এবং ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার চলমান আন্দোলন অব্যাহত থাকবে বলে বিএনপি কঠিন ঘোষণা দিয়েছে।